কিনে
হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে সম্পদ ড্রিম সলিউশন আবার নিয়ে এসেছে ছোট্ট ভিডিও, দ্বিতীয় এপিসোড। সেই অচেনা বন্ধু, সেই মানুষরূপী এক এলিয়েনকে পাওয়া গেছে কোনো এক গাছের উপর থেকে।
ছাড়বো না,
তারপর তাকে টানতে টানতে নিয়ে আসা হচ্ছে এবং দেখতে থাকুন যে এর পরিণতি কি হতে চলেছে।
কিনে নিয়েছি, তোকে ছাড়া যায়?
আর শেষ পর্যন্ত আমরা দেখাবো এই ক্লিপে যে তার এইরকম ধরনের আমাদের সমাজে অনেক মানুষ আছে, তাদেরকে এইভাবে উচ্চবিত্তরা কিভাবে খাটিয়ে খাটিয়ে তাদেরকে নাচিয়ে নাচিয়ে মারে।
কিনে নিয়েছি বটে,
তো শুরু করছি আমাদের দ্বিতীয় এপিসোড অচেনা বন্ধু। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং লাইক দিন।
বেশি টাকায় লাভ।
Thank you.
ওরে বাবু কাঁদছে রে, তো নাই বাঘে রে বাবা। তোকে কিনে নিয়েছি এমনি আমি খেল দেখাবো। আয় আয় শালা, এই এলিয়েনটাকে আনতে আনতে আমরা দম ধরে গেল। বস বাবারে, অনেক বেরিয়ে গেল। আয় বস। এটা এলিয়েনের খেলা, কোনো বাঁদরের খেলা নয়। দেখবি খেলা দেখতে হলে এই এলিয়েনটা গাজর খায়, গাজর খাবে তো তোদেরকে চাল টাকা পয়সা আনতে হবে। খেলা ওইখানে, খেলা ওইখানে দেখাবো। চ ভাই, খেলা দেখার লেগে এসেছে, তুই এখানে বস, এখন বস।
এবার এখন খেলা দেখাও।
খেলা দেখবি।
হ্যাঁ, খেলা দেখবো।
এ শুনতে খা, চল খেলা হ। টাকা পয়সা এনেছে এলিয়েনটা গাজর খায়, তোরা চাল ডাল যা পারবি এনে দিবি। একবার খেলা দেখাচ্ছি। এক খেলা বালা, চল খেলা দেখা। চালাও মেরা তীর চালাও রে, মেরে মেরা তীর চালাও, তোমাকে আজ সারে তোকে মনাকে কাহে লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স। আমি যে খেলা দেখালাম, তুই তো গাজর খাই, তোরা চাল টাকা পয়সা সব এনেছি।
না
আর আমি এই গামছাটা ভিজাচ্ছি, তোরা সব দেখ।
তারপর খেলা দেখাবে না,
আবার
যেমন মালক খায়।
চল
আমি পয়সা দিলাম না, পয়সা
আর কেউ আছে রে? दिलाऊंगा कंगना दिलाऊंगा सब कुछ मैं लाऊंगा तेरी कसम, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, ओ मुझसे शादी करोगी।
না
এবার
এই শালা মাদারির বাচ্চা, আরে লাফড়া এ শালা মাদারির বাচ্চা, এই এলিয়েনটাকে নিয়ে এখানে কি করছিস তুই?
খেলাটা ভালো হয়েছে না? এটা এলিয়ান, এটা এলিয়ান, আমি খেলা দেখে এসেছি।
কেন খেলা দেখাতে আসলি?
আমি এখন আমি খেলা দেখাচ্ছি। আমি কিনেছি, আমি নিজের টাকায় কিনেছি।
লাইসেন্স আছে? এটা মানুষ না, এটা জানোয়ার।
আমি এটা এলিয়ান,
লাইসেন্স আছে?
আমার লাইসেন্স নেই,
তাহলে কি দেখাতে? স্লিপ দেখা তো, স্লিপ দেখা, স্লিপটা দেখা।
আমার স্লিপ টিউলিপ কিছু না, আমি কিনে নিয়েছি, আমি খেলা দেখাচ্ছি।
কোনখানে কিনেছিস? কোনখানে কিনেছিস?
আমি ছেলেদের কাছ থেকে কিনেছি কুড়ি হাজার।
কত টাকায় কিনেছিস? তো স্লিপটা দেখা, স্লিপটা।
আমার স্লিপ দেয়নি।
এরা মারতে মনে হচ্ছে। স্লিপটা না থাকলে তুই একে পেলি কোথায়?
গঙ্গার ধারে ছেলে ধরে কাছে কিনেছি।
এখন আবার ছেলে ধরা আছে? ছেলে ধরা এখন কোথায় পাবি তুই?
ছেলে ধরে নয়, গঙ্গার ধারে আছে রে বাবা।
না, ছেলে ধরা থাকলে তোকে স্লিপটা তো দিবে। স্লিপটা তো কেন দেবে না তোকে স্লিপ?
স্লিপ দেয়নি।
তো ছেলেটা মারতে আসতে হবে।
আমি অত কথা জানি না, কিনেছি আমি নিজের টাকায় কিনেছি, আমি নিজের টাকায় কিনেছি।
মার, মার, মার। শালাটা এবার তোকে পিটিয়ে দেবো।
আরে কি টাকা কি মা?
যেমন না একে যে কিনলাম তাকে কি করবো? একে তো মাদারের কাছ থেকে যে একটা ছিঁড়ে নিলাম, তাকে এবার কি করে বোম্বাই বিক্রি করে দিলে রিসার্চ করে দিবি, সব পয়সা পাবো। বোম্বাই বিক্রি করবো। আজকে
ওই যে ও এলিয়েন না মানুষ, ওদিকে তো গুন্ডা গুন্ডা লাগছে।
বান্দর।
এলিয়েন তো লাগছে, এলিয়েনই তো লাগছে। কতদিন তা খাইনি এলিয়েন তো।
চল ব্যাপারটা দেখে আসি, চল চল।
চল ব্যাপারটা ভালো করে বুঝিয়ে। এ দাঁড়া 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 দাঁড়া, এটা এলিয়েন না মানুষ?
এলিয়েন।
তোরা এলিয়েনটা কোথায় পেলি?
আমরা একটা লোক পিছিয়ে দিলে।
ও কে বিচলে?
ছেলে ধরা দিচ্ছে।
এখনকার যুগে কি ছেলে ধরা থাকে?
আছে গার্জিয়ান দেখি ভাই মিথ্যা কথা বলছি।
হ্যাঁ তাহলে স্লিপটা দেখাও তোরা কিনে এটা।
স্লিপ দেয়নি, স্লিপ দেয়নি।
তাহলে তোরা মিথ্যা কথা বলছিস।
এবারে মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা বলিও না।
এ এরা লাগছে মনে হয় গুন্ডা। চল ওদেরকে মার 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 মার। চল ওকে লাগছে কতদিন তা খাইনি, আগে খাওয়াবো গাছ।
কিছু খাওয়া যদি পাই।
চল আগে চল।
ধরলাম এই পার্ট থ্রিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এলিয়েনটাকে কি বানাবো এবং কি করে আমরা এটাকে বিক্রি বা কিভাবে এটার হাল করব। দেখান, আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমাদের চ্যানেলের নাম সম্পদ ড্রিম সলিউশন। একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন।
Hello guys, bye bye guys.
Bye bye.